আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ধন্যবাদ। কারণ গত কিছুদিন আগে বুরাক এসেছিল, অর্থাৎ কুরুলুস ওসমানের অভিনেতা ওসমান গাজী। আর ওনাকে দেখার জন্য আমরা মোটামুটি অনেকেই যারা তুর্কি সিরিয়ালগুলো দেখেন তারা অনেকেই আমরা গুলশানে গিয়েছিলাম। তো এই বিষয়ে অনেকের ভ্রান্তি ধারণা ছিল, অনেকেই বাজে বাজে ফেসবুকে কমেন্ট করেছিল বা স্ট্যাটাস দিয়েছিল যে কেন একজন তুর্কি অভিনেতার জন্য যে আমাদের বাংলাদেশের তরুণ অর্থাৎ হুজুরেরাও গিয়েছিল এবং কি তরুণেরাই গিয়েছিল। আসলে এই তুর্কি অভিনেতা যে অভিনয়গুলোর মধ্য দিয়ে এত পরিচিতি লাভ করেছে সেটা হচ্ছে যে কুরুলুস ওসমান, যেটা ওসমানীয় সাম্রাজ্যের উত্থান, ওসমানীয় সাম্রাজ্য কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল সেই বিষয়গুলা নিয়ে মূলত এই সিরিজটি নির্মাণ হয়েছিল। আর এই সিরিজটার মধ্য দিয়ে ইসলামের গৌরবময় দিনগুলা তুলে ধরার চেষ্টা করেছে তুরস্কের এই অভিনেতা। তো আমরা যারা এই সিরিয়ালগুলো দেখি মূলত আমরা তারাই বুঝতে পারবো যে এই সিরিজগুলাতে কী পরিমাণ ইসলামকে, ইসলামী শাসন ব্যবস্থাকে এত সুন্দরভাবে তুলে ধরেছিল, তারাই জানতে পারবো, তারাই বুঝতে পারবে যে ইসলামের জন্য কতটুকু তুরস্কের যে ওসমানীয় খেলাফত বা ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা কেমনভাবে গড়ে উঠেছিল সেগুলা কিন্তু এই সিরিজের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। অবশ্য এই সিরিজের মধ্য দিয়ে কিছু কাটছাট হয়েছে, ইতিহাসের কিছু থাকে, অনেক কিছুই ইতিহাসের থাকে যেগুলা বিকৃত হতে পারে। তো বিকৃতগুলো বাদ দিলেও মূলত আমরা যে সিরিজের যেই মূল চরিত্রগুলা, যে মূল আকর্ষণগুলা, সেগুলা দেখে কিন্তু আমরা মূলত এই সিরিজগুলা দেখি। আর এই সিরিজের অভিনেতা যে বুরাক, উনি এসেছিলেন গুলশানে একটা কোম্পানির প্রচারণার জন্য, আমরা সবাই জানি। আর এখানে আপনারা যারাই দেখছেন সবগুলা ইয়াং বয়সী তরুণ, সব মোটামুটি মাদ্রাসার ছাত্র আছে, জেনারেল ছাত্র আছে, যারা ইসলামের প্রতি ভালোবাসে, যারা ইসলামী সাহিত্য নিয়ে কথা বলে, যারা ইসলামী বিষয়গুলা দেখে, তারাই মূলত আসছে। আর যে পতাকাটা নিয়ে আমরা দাঁড়িয়ে আছি ওনার জন্য, সেটা হচ্ছে যায় কাই পতাকা, অর্থাৎ ওসমান সাম্রাজ্যের আগে যে কাই বসতি ছিল, ওসমানের বাবার বসতি, সেই বসতির পতাকা নিয়েই মূলত এখানে আসা। যেহেতু একটা সাম্রাজ্য তো এমনি এমনি গড়ে ওঠে না, এটা অবশ্যই অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে গড়ে ওঠে। তো যারা এই বিষয় নিয়ে আলোচনা করেছিল যে কেন এত হাজার হাজার মানুষ ওইখানে যায় জড়ো হয়েছে। তাদেরকে আমরা একটা কথাই বলতে চাই যে এটা আবেগ, এটা ভালোবাসা এমন না, এটা হচ্ছে একটি ইসলামিক সিরিজের যে সিজনগুলা কিভাবে সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করেছে সেটার বিষয়। ইসলাম সম্পর্কে জানার জন্য অনেক কিছু ওনারা কিন্তু এই সিরিজের মধ্য দিয়ে উঠিয়েছে। তো যারা দেখেছেন তাদের জন্য welcome, আর যারা দেখেন নাই তারা আগে দেখে নিন কেন এই লোকটার জন্য আমরা ওইখানে গিয়েছিলাম, কেন আমরা জাহিদ খান অথবা শাহরুখ খান অথবা।